So hello everyone, I am Alok and you are watching Smart Maths. তো তোমাদের WBP Constable পরীক্ষা পার হয়ে গেল, আজকে ফাইনালি তোমাদের ফাইনাল অ্যান্সার কি রিলিজ করে দিয়েছে, যেটার জন্য তোমরা অপেক্ষা করছিলে এবং সব থেকে বেশি আমি অপেক্ষা করছিলাম WBP Constable দু হাজার পঁচিশের অফিসিয়াল অ্যান্সার কিজের। লাস্ট ভিডিও একটা দেওয়ার পরে আমি আর মাঝখানে কয়েকদিন কোনো ভিডিও দিইনি, কারণ আমি এটারই অপেক্ষা করছিলাম কোন দিন অফিসিয়াল অ্যান্সার কিটা দেবে, because of my satisfaction. ঠিক আছে, কিছু বলতে পারো ইগো হার্ট হওয়া বা কিছু বলতে খারাপ লাগা, সেই জায়গাটাকে স্যাটিসফাই করার জন্য আমি অপেক্ষা করছিলাম আগে অ্যান্সার কিটা দিক, কারণ ডাব্লিউবিপি এসআই এরও অ্যান্সার কি অনেক ফাস্ট তোমাদেরকে দিয়ে দিয়েছিল, তো এটারও অ্যান্সার কি তাড়াতাড়ি দেবে এটা আমি এক্সপেক্ট করছিলাম। তো যাই হোক, যথারীতি হয়তো আজকে অ্যান্সার কিটা দিয়ে দিয়েছে এবং দেখা মাত্র আমি কিছু অ্যানালাইসিস করে নিয়ে এবং কিছু কথা বলার আছে সেই জন্য আমি লাইভ চলে এলাম তোমাদের সামনে। ঠিক আছে, তো মোটামুটিভাবে কোশ্চেন পেপারটা আমি দেখলাম, কিছু জিনিস যেগুলো আমি করিয়েছি হয়তো সেগুলো কিছু এক দুটো ভুলও নেওয়া হয়েছে এবং এক দুটো যেটা ঠিক সেটাকে ওরা ভুল নিয়েছে এবং কিছু জিনিস যেটা আমি বলেছিলাম ঠিক হবে সেটা ঠিক হয়েছে আলটিমেটলি। তো সেই জন্যই থাম্বনেলটা এরকম লিখেছি। যাই হোক, সেরকম কিছু বলবো না, স্টুডেন্ট মাত্রই ভুল করে থাকে, বাট একটা খারাপ লাগার থেকেই হয়তো এটা লিখেছি বললা বলার জন্য যে কোথায় তারা। বাট সিরিয়াসলি কিছু পাবলিক ছিল, আমি বলছি পরে কেসের উপরে, যারা আগের ভিডিওতে এসে মানে কি যে মনে হয় তাদের ফ্রাস্ট্রেশন না কি ভাই জানি না, যা পারো লিখে দিয়ে চলে যাও। হয়তো আমার ভিডিওতে না, আরও অনেক টিচার্স আছে, তাদেরকে কিছু কিছু কমেন্ট এত খারাপ লাগে, মানে কাদের জন্য পড়ানো হচ্ছে, সবার কথা বলছি না, বাট সেরকম স্টুডেন্টদের কথা ভাবলে মনে হয় যে দে আর অ্যাসপাইরেন্টস, তারা একটা চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন করছে, তারা পরবর্তীতে চাকরি পেয়ে যাবে, তারা গভর্নমেন্ট জব করবে, কীরকম করে করবে কাজ, কি কাজ করবে, এই চিন্তা ভাবনাগুলো মাথার মধ্যে চলে। তাই আমি অপেক্ষা করছিলাম আসুক অ্যান্সার কি, যে আমি এতদিন ধরে শিখেছি একটা জিনিসকে, সিজিএল এতবার ক্র্যাক করা, অন্যান্য এক্সাম ক্র্যাক করা, এত দিন ধরে এমন একটা টপিক যেটাকে ব্যাংকিং মানে দু হাজার ষোলো সালে আমার শেখা, আজ অব্দি ভুলিনি সেই জিনিসটাকে, রুলটাকে, নিয়মটাকে, সেটাকে চ্যালেঞ্জ করে দিচ্ছে একজন, হাও। ঠিক আছে, তো যাই হোক, আসছি আমি টপিকে। ক্লিয়ার? সো ক্লিয়ার হয়ে গেছে, বুঝতে পেরে গেছো যে কি কিসের কথা বলছি আমি, যারা কমেন্ট আছো অনেকে লাইভ, ঠিক আছে, আমি দেখাচ্ছি তোমাদের স্ক্রিনশটগুলো, তার মধ্যে একটা স্ক্রিনশট তবে খুঁজেই পেলাম না, মানে আমি ভাবলাম এটা দেওয়ার পরে আমি গেলাম কমেন্টে আগের ভিডিওর আগের ভিডিওর কমেন্টে সেই স্ক্রিনশটটা আমি নিই, শেয়ার দেখাই তোমাদেরকে কি বলেছিল এবং কোথায় সে সেই candidate, but I think somehow he or she deleted that comment, delete করে দিয়েছে কমেন্টটাই, ঠিক আছে, তো সেটা পরে আসছি। যাই হোক, তো বা মধ্যে কথা আলটিমেটলি অ্যান্সার কি তোমাদের দিয়ে দিয়েছে। এবার চলে আসো, দেখো কিছু কিছু জিনিসগুলো আমরা এখানে দেখে নিই। ওকে, দেখো এই যে কোশ্চেনটা যেটা ছিল, এইটা পিএসসি এই অ্যান্সার, মানে তোমাদের ডাব্লিউবিপি এই অ্যান্সার নিয়েছে পিআরবি বোর্ড, ঠিক আছে। নিচের কোন চিত্রটি সব থেকে ভালোভাবে ভ্রমণকারী ট্রেন এবং বাসের মধ্যে সম্পর্ক নির্দেশ করে? ওকে, এটা আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম, আমি কি বলেছিলাম, দুটো অ্যান্সার আছে যেটার মধ্যে একটা কনফিউশন থাকে এবং তার মধ্যে থেকে এই অ্যান্সারটা হবে না, এটা আমি তোমাদের বলেছিলাম, তাই কি না, যে এইটা আমাদের হবে না। কেন হবে না আমি বলেছিলাম যে বাস আর ট্রেন ট্রাভেলারের পার্ট নয়, ট্রাভেলাররা বাসে ট্রাভেল করে, ট্রাভেলাররা ট্রেনে ট্রাভেল করে, বা ট্রাভেলাররা বাসের অংশ নয়, সরি বাস বা ট্রেনটা ট্রাভেলারের একটা অংশ নয় যে তুমি ওর মাঝখানে ঢুকিয়ে দেবে, ঠিক আছে। তো কিন্তু ওরা ওটাকে অ্যান্সার নিয়েছে, বলছে এটা হচ্ছে গিয়ে তোমার ট্রাভেলাররা, ট্রাভেলারের কিছু অংশ বাসে যায়, কিছু ট্রেনে যায়। বাট আমি তোমাদেরকে দেখাচ্ছি সাম প্রুফস বলতে পারো, যেটা আমি তোমাদের করিয়েছিলাম। বেসিক্যালি আমি এটা করিয়েছিলাম তো এরকম, দেখো আমি আমার আগের বারে করানো পিপিটিটার থেকে দেখাচ্ছি তোমাদের। ওকে, দেখো এটা আমি করিয়েছিলাম কিনা, যে আমি বলেছিলাম দেখো যে এইটা হবেই না, এটা হবেই না, এই দুটোর মধ্যে একটা ডাউট হতে পারে, বাট এটা অ্যান্সার কেন হবে না, কারণ আমি কি বলেছিলাম যে ট্রাভেলাররা ট্রাভেলারের পার্ট বাস ট্রেন নয় যে আমি ওর মাঝখানে দিয়ে দেবো, তাই কি না? তো বাসে করে ট্রাভেলাররা যাচ্ছে, বাসে ট্রেনে যাচ্ছে, এবার এইটা এর মধ্যে কমপ্লিটলি ঢুকে যাওয়া মানে আমি কি বলেছিলাম যে তাহলে দেখাচ্ছে যে গোটা বাসটার মধ্যে খালি ট্রাভেলাররাই যাচ্ছে না, অন্যান্য লোকও যায়, এই কনসেপ্টে বলেছিলাম এবং আমি তোমাদের এটা ট্রু বলেছিলাম, তাই তো? দেখো এর রেসপেক্টে আমি এক দুটো ওয়েবসাইটে গিয়ে দেখলাম, দেখো এখনো এআই এতটা সলিড হয়নি, মানে এআই এর উপরে মানে তোমরা বিভিন্ন অনেকে কমেন্ট করেছিলে স্যার অমুক এআই থেকে সার্চ করছি, অমুক গুগলে সার্চ করছি, ও সবসময় ওগুলো অ্যাকুরেট হয় না। একজন আমাকে কমেন্ট করেছিল একটা কোশ্চেনটা পরে দেখাবো, স্যার অমুক দুটো এআই প্ল্যাটফর্মে গিয়ে আমি সার্চ করেছি, আমি বললাম আরেকটাতে সার্চ করে দেখো অন্য দেখাচ্ছে। তো ওগুলো তো অতটা আমরা জিনিস করবো না, কারণ এই ম্যাথ আর রিজনিং এর ক্ষেত্রে স্পেশালি এটার না অনেক ব্যাপার থাকে, অনেক ভুল ভ্রান্তি উত্তর দেয়। এই দেখো এটা হচ্ছে ইন্ডিয়া বিক্স বলে একটা ওয়েবসাইট আছে, ঠিক আছে, আমি ওখান থেকে নিয়েছি এটা। দেখো কি আছে, which of the following diagram indicates the best relation between travellers train and bus. Traveller train ও বাসের মধ্যে বেস্ট রিলেশন কোনটা হয়, কি উত্তর দেওয়া আছে, অপশন সি উত্তর দেওয়া আছে, আছে কিনা এটাকে একটু জুম করে দিই তোমাদের জন্য। তোমরা যদি কেউ চ্যালেঞ্জ করতে চাও করতে পারো, স্যার এগুলো আছে, বাট I think জানি না এগুলো অথেন্টিক প্রুফ নেওয়া হবে কিনা, কোনো বইয়ে থাকলে সেগুলোকে অথেন্টিক প্রুফ ধরে, বাট তোমরা চাইলে কোট করে দিতে পারো। দেখো এরা অপশন সি নেওয়া আছে, কি বলছে, bus and train are different from each other but some travellers travel by bus and some travel by train. দেখো এখানেও কিন্তু অপশন ডি এটা উত্তর ছিল, বাট এরা বলছে অপশন সি অ্যান্সার হবে, ঠিক আছে। তারপরে যদি তোমরা টেক্সট বুকে যাও, এটা টেক্সট বুকের থেকে নেওয়া, credit goes to text book, ঠিক আছে। তো এটা হচ্ছে দেখো তোমাদের কবে এসেছিল এই কোশ্চেনটা, West Bengal Police S I previous year paper two held on ছাব্বিশ আগস্ট দু হাজার আঠেরোতে যে পেপার হয়েছিল ডাব্লিউবিএসআই, সেখানে এসেছিল এই কোশ্চেনটা। তো তোমরা সেই ডাব্লিউবিপিআরবির সাথে মিলিয়ে নিও কোনটা অ্যান্সার দেওয়া ছিল যদি সেটা থাকে। তো সেখানেও দেখো তোমাদের কিন্তু এই যে কোন অপশন নিয়েছে, traveller tray travellers train and bus এর মধ্যে এখানে ছোট্ট করে লেখা আছে জিনিসটা, একটু জুম করে তোমাদের দেখিয়ে দিই। দেখো এই যে ট্রাভেলার ট্রেন অ্যান্ড বাসের মধ্যে রিলেশন, সো that is এখানে কিন্তু ওরাও দেখো কিটা নিয়েছে, এই এই অপশনটা ওরা উত্তর নিয়েছে, ঠিক কি না? এই জিনিসটা অডির মতন দেখতে, অডি গাড়ির I think এরকম থাকে। সো আমি কিন্তু সেই জন্য আমার কমন সেন্স বলো বা এতদিনের প্রিপারেশনের অভিজ্ঞতা থেকে আমি সেই অ্যান্সারটা তোমাদের বলেছিলাম, ঠিক আছে? চলো এবার আসছি, কিছু জিনিস বলে নিই। এই কোশ্চেনটা the favourite question of mine, এটা ছুটে গিয়েছিল আগের প্রথম যেদিন সলভ করাচ্ছিলাম, পরে অনেকে বললো চলো এটার উপর একটা সেপারেট ছোট্ট তিন চার পাঁচ মিনিটের ভিডিও বানিয়ে দিয়েছিলাম। বাপরে ভাবিনি ওই ভিডিও আট হাজার ন হাজার ভিউ হয়ে যাবে, তার নিচে কি কমেন্ট এক একজনের, বাপরে বাপ। ভাই তুমি ভুল করে এসছো পরীক্ষাতে, তাই বলে কি সেটা ঠিক হতে হবে? আমি পরীক্ষাতে গিয়ে ভুল করে এসেছি, এবার আমি নিজেকে জাস্টিফাই করার জন্য এর এই একটা নাম্বার চলে গেলো তো আমি পাস করবো না, না এটাই ঠিক এটাই ঠিক না। তোমার থেকে একজন টিচার পড়াচ্ছেন আর লাস্ট আট বছর ধরে পড়াচ্ছে, এত কোয়ালিফাই করে এত কিছু করে এসেছে, ট্রাস্ট করো, দেখো অ্যাটলিস্ট হতে পারে আমিও ভুল হতে পারি, but at least final answer key অবধি তো ওয়েট তো করো ভাই, তারপরে যদি হয় সে বলো, হ্যাঁ that is different thing. বাপ রে বাপ, কি ফ্রাস্ট্রেশন বা কি কমেন্ট, অনেকেই ভুল করেছো, হতেই পারে ভুল, ঠিক আছে, এরকম আমরাও অনেক অনেক জিনিস কনফিউশন থাকে বা হয়তো শিখেছি ভুল জিনিসটাকে বা ঠিকঠাক জানি না, কোথাও কনফিউশনের জন্য সিলি মিস্টেক হতেই পারে, that is a different thing, ঠিক আছে? তো যখন কারো কোনো স্যারকে এসে বা কেউ করাচ্ছে সেটাকে তিনিও ভুল করছেন বা কিছুই যাই করুন না কেন, কমেন্ট করার সময় একটু ভাবনা চিন্তা করে কমেন্ট করো যে এতদিন ধরে উনি পড়াচ্ছেন, ওনার একটা অভিজ্ঞতা থাকতে পারে, হতে পারে ভুল ভ্রান্তি, বাট সামহাও আমাদের অ্যাজ এ স্টুডেন্ট বা অ্যাজ এ অ্যাসপাইরেন্ট আমাদের ল্যাঙ্গুয়েজগুলো ঠিক থাকা উচিত। দেখো একটা কমেন্ট তো আমি খুঁজে পেলামই না, এখানে আমি কি বলেছিলাম দুটোই ভুল হবে, কি দিয়েছে ডাব্লিউবিপি ওয়ান বা দুই কোনোটাই সঠিক নয়, দিয়েছিলাম দুটোই ভুল বা দুটোই ভুল বা কোনোটাই সঠিক নয়। সব ছেলেপেলে এসে একটা জিনিস না এটা ঠিক এটা ঠিক এটা ঠিক, কনসেপ্টের ক্ল্যারিটিই নাই। এই রিজনিং এর ইনইকুয়ালিটি কোশ্চেন আমি দু হাজার ষোলো সালে শিখেছিলাম যখন আমি ব্যাংকিং নিয়ে প্রিপারেশন করি। ব্যাংকিং এ এরকম কিরকম লেভেলের কোশ্চেন আছে জানো, সেই লেভেল অফ the preparation করেছি, আইবিপিএস পিও আইবিপিএস ক্লার্ক, সেই সেই লেভেল অফ the preparation করো। So I know that the rules. সেই যে শিখেছিলাম গেট ওপেন খোলা বন্ধ, জীবন আর কোনোদিন এর উপরে প্র্যাকটিস করিনি কোনোদিন, কোনো পরীক্ষা আসলে আমি এখনো করে দিতে পারবো এটা সিলোজিজম চ্যাপ্টারটা। সো এটা কনসেপ্ট সাধারণ একটা বেসিক কনসেপ্ট মানুষ জানে না ভাই, either greater than or equal টুর মানে হয়তো অনেকে জানে না, গ্রেটার দেন অর, অর ওটা greater than and equal to না, অনেকে ভাবে greater than and equal to sir greater দেনও হবে অ্যান্ডও হবে না ভাই, দুটো একসাথে না। Greater than or equal to কে এক কথায় বলা যায় যে not less than, ঠিক আছে? এটাকে দুরক A greater than equal to B যদি আমি বলি সেটাকে এভাবেও লিখতে পারি, অথবা A not not less than B সেটাও বলা যায়, একই কনসেপ্ট, ঠিক আছে? কিন্তু ভাই গ্রেটার দেন অর, অর মানে অথবা, হয় গ্রেটার দেন অথবা সমান, এটা অ্যাকচুয়ালিতে তোমরা যেহেতু করোনি এটা আইদার অর কেসের মধ্যে পড়ে, ভুল না, দুটোর মধ্যে যে কোনো একটা হবে। তো কিছু কিছু কোশ্চেন যখন আমরা ব্যাংকিং এ করতাম এখানে দুটো জিনিস থাকতো, এরকম থাকতো, একটা থাকতো A is equal to C, আরেকটা থাকতো এই জিনিসটা।
যখন এই দুটো থাকতো আমি বলতাম স্যার এটাও আমার ভুল, এটাও আমার ভুল, কিন্তু আমাকে দেখতে হতো কি এই দুটোকে জোড়া লাগিয়ে কি কম্বিনেশন তৈরি হচ্ছে, হ্যাঁ হচ্ছে। তখন বলতাম this is a either or case. ইনইকুয়ালিটিতে either or case বলে একটা কেস হয়, ঠিক আছে? তো this is a either or কেসের মধ্যে পড়ে, বাট তোমাদের তো এখানে ওই কোশ্চেনটা দেয়নি, অপশন থাকতো একটা this is either or case. তখন হতো যখন এই দুটো জিনিসই তোমাদের কনক্লুশনে থাকতো, দুটো আছে দেওয়া নেই না, শুধু একটা আছে তো ভুল। তো এই জিনিসগুলো বুঝতে হবে, ঠিক আছে? আর আমি যেগুলো জানি না বা যেটা বুঝি না আমি দেখবে স্বীকার করিনি। ম্যাথ সলভ করাচ্ছিলাম না, দুটো কোশ্চেন অ্যান্সার করাইনি তোমাদের, করাইনি না, একটা বিশাল বড় ক্যালকুলেশন ছিল ছেড়ে দিলাম। আরেকটা ওই যে বললাম যে অপশন ধরে ধরে করতে হয় বা যেটা ওই পঁচিশটা কোশ্চেনের ছেড়ে দিলাম, হচ্ছিল না ছেড়ে দিলাম। কিন্তু যেটাকে আমি কনফিডেন্সের সাথে বলছি মানে কিছু না কিছু মানে শিখে শিখেছি বলেই বলছি ভাই, ঠিক আছে? তো এরপর থেকে স্যারদের কোনো ভিডিওতে গিয়ে কমেন্ট করতে হলে যারা করছো আর কি, যারা ম্যাক্সিমাম জেনুইন অ্যাসপাইরেন্ট আছে অনেকে ভালো, আমি তাদের কিছু বলছি না, দে আর জেম, তারা হচ্ছে জেম অ্যাকচুয়ালি, আমি তাদেরকে বলি মানে দে আর জেম, মানে close to my heart. But কিছু পাবলিক আছে এরকম যাদের কথা বলছি, একটু ঠিক হয়ে যাও। বাকি টিচারদেরকে কমেন্ট করার আগে একটু ভাবনা চিন্তা করে করো, নিজের পজিশনটা বুঝে নিয়ে তারপরে করো যে তুমি কি, ঠিক আছে, সেই জায়গাটা বুঝে নিয়ে। কমেন্টগুলো দেখো, একটা কমেন্ট তো পেলামই না, আমি এটা শেয়ার করতে গিয়েছিলাম, আমি এই জন্য দু তিন দিন ভিডিও দিইনি, আসুক অ্যান্সার কিটা। এই যে দাদা আমি তোমার সাথে একমত হতে পারলাম না, ঠিক আছে, that is a different thing, হতে পারে তোমার নলেজে একটা আলাদা জিনিস আছে, that is a good language, এটা আমার প্রবলেম নেই। তো আমি তাকে ভালোই অ্যান্সার করলাম, কি করলাম, হতে হবে না ভাই, ডাব্লিউবি তোমার সাথে একমত হলেই হলো, তোমার নাম্বারটা পেলে হলো, এটা ঠিক আছে। তার নিচের কমেন্টটা দেখো, ও ঠিক আছে, that is okay. Any এইভাবে ভুলভাল শিখাবেন না, এইভাবে ভুলভাল শেখাবেন না, ঠিক আছে? এই হচ্ছে কি গল্প, জানি না কে ভাই। যাই হোক, এই কমেন্টটা একজন করেছে যে কোনটা কোনটা হবে, বাট আমার এডিটেড, বাট আমার মনে হচ্ছে এখানে অন্য একটা জিনিস ছিল, I don't know, যদি তুমি এডিট করে থাকো। বাট একটা কমেন্ট আমি দেখেছিলাম, একজন কিছু কিছু লেখে টেকে নিয়ে এরকম ভুলভাল শেখাবেন না, যেটা জানেন না শেখাবেন না, এই জন্য কেউ বাংলার চ্যানেল দেখে না, এই জন্য কেউ বাংলার ইউটিউব চ্যানেল দেখে না। যাই হোক, তাকে কাউন্টার করেছে অনেকে, আমি দেখেছি ধুয়ে দিয়েছো তাকে, that is a good thing as a good community. তো এইরকম হচ্ছে ব্যাপার ভাই, বাংলার চ্যানেল দেখে না তো দেখার দরকার কি বাংলার চ্যানেল, তুই জন্ম হলি কেন বাংলাতে, দেখিস না। তো সেই হচ্ছে গিয়ে গল্প আর কি, নিজে ভুল করে এসছি, শিখবো কোথার থেকে জিনিসটা, নতুন একটা জিনিস শিখতে পারছি, শেখার চেষ্টা করি না। যাই হোক, এটা আমার ফ্রাস্ট্রেশন ছিল, আমি বের করে নিলাম। যাদের খারাপ লাগার লাগছে লাগুক, কোনো যায় আসে না, তাদের লাগা উচিত, কারণ আমার বলেন অন্যান্য টিচারদের অনেককে গিয়ে একই রকম কথা বলে এরা। তো এবার হচ্ছে গিয়ে চলে আসছে আরো কয়েকটা জিনিস বলিনি। এই জিনিসটা ব্লু, কি বলেছিলাম আমি, এটার অ্যান্সার ব্লু হওয়ার ব্লুই হবে, কারণ বলছিলাম পিঙ্ক ফিঙ্ক একটা আছে বিভিন্ন জায়গাতে ইয়েতে, বাট অত ডেপতে ভাববে না, blue is a primary colour, বাকি কালারগুলোর মধ্যে ফান্ডামেন্টাল প্রাইমারি কালার, তো এটা ব্লুকেই নেবে ওরা, তো ব্লুকেই নিয়েছে, that is the thing.
এই যে আমি এখানে বলেছিলাম যে পিঙ্কের একটা অপশন আছে, হতে পারে কিছু কিছু জায়গায় সার্চ করলে তুমি পিঙ্ক পাবে, সার্চ করে দেখো নেটে কিছু কিছুতে, বাট ওরা ওই কনসেপ্টে যাবে না, ওরা ব্লুকে primary colour R G B red blue green, ওই ব্লু হিসাবে ধরেই এরা অ্যান্সার করবে। তো ওটাই আমার কিন্তু এখানে দেওয়া রয়েছে। ওকে, ভাবো দেখো কনকারেন্ট ভিউয়ার্স দেখো সাতশো ছিয়ানব্বই জন, জীবনে উঠিনি চ্যানেলে আমার সাতশো ছিয়ানব্বই জন লাইভে। কন্ট্রোভার্সি ভিডিও দেখতে খুব পছন্দ করো তোমরা, তাই আজকে ভাবলাম একটু দিই ভিডিওটা, নাহলে তো ক্লাসের ভিডিওতে আসে পঞ্চাশ জন একশো জন সামথিং। তো যাই হোক, দে আর জেনুইন অ্যাসপাইরেন্ট, আমি তাদেরকে জেনুইন মনে করি। এরপরে ভিডিও নিচে অনেক উল্টোপাল্টা বলবো আমি জানি, বাট I don't care, দরকার পড়লে আমি কমেন্ট বন্ধ করে দেবো। বাট কিছু জিনিস আছে দেখে নাও সেই জিনিসগুলো, কারণ এটা কাজে দেবে। এক দুটো হতে পারে ভুল, একটা কোশ্চেনের অ্যান্সার ভুল নিয়েছে ডাব্লিউবিপি, আমি সেটা তোমাদের দেখে দিচ্ছি, পুরোপুরি ভুল ওটা। দেখো কোনটা, আচ্ছা এটা আমি কি বলেছিলাম, বলেছিলাম এ, এটা অনেকে এফ করেছিল অ্যান্সার, এবং আমি দেখছিলাম অনেক জায়গাতে অ্যান্সার কিন্তু এটা এফ দেখানো হচ্ছিল, ঠিক আছে, আমার মনে আছে এখনো যে এফ এফ মানে সলভ করেছি তো মাথায় আছে, এফ দেখানো হচ্ছিল, এফ না, এটা আমি কি বলেছিলাম এ হবে, এ হবে কমন সামান্য জিনিস, সামান্য সিম্পল জিনিস, A B C D E F Z Y বলেছিলাম, Z Y X B same ছটা ছটা হচ্ছিল, তারপরে একটা পাঁচটা হলো, আরেকটা ছটা থাকলো, তো তারপরের বার ভাই এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচটা হবে, আবার শুরু হবে এখান থেকে, এরপরে হবে হয়তো বা চার ছয় এরকম হবে, আবার চার চার হবে, এই কম্বিনেশনে। তো that is a A, that is a O A, ঠিক আছে। সবগুলো নিয়ে নিয়ে আমি মিলিয়ে নিয়েছি অ্যাকচুয়ালি, আমি ম্যাথ আর রিজনিং বলছি, জিএসটিএস বলবো না, ম্যাথ আর রিজনিং এর জন্য আমি মিলিয়ে নিলাম, বাকিগুলো আমাদের ঠিকই আছে সবই, আমি যা করিয়েছিলাম বা যেটা আছে ঠিকই আছে। নাও আচ্ছা এটা চলে গেল আমাদের, এই যে এটা ভুল আছে, হ্যাঁ this is wrong, this is wrong, okay. হ্যাঁ এক দুটো কোশ্চেনে I think দেখলাম নেপালি ল্যাঙ্গুয়েজে কিছু ভুল ছিল, ওগুলো আমি আর নোট করিনি, ওখানে হয়তো নেপালি ল্যাঙ্গুয়েজে বা কিছুতে কিছু মিস্টেক ছিল, সেটা ওদেরকে ফুল নাম্বার দেওয়া হবে লিখে দিয়েছে, ওটা নিয়ে আমি আর দেখিনি, ঠিক আছে, ওটা কিছু করার নেই, ওটা থাকে, যদি ভুল থাকে তো যেমন আমরা যখন সিজিএল টিজিএল দিতাম ওখানে একটা জিনিস লেখা থাকতো যে if in case কোথাও কোথাও যে যদি আমার ভুল থাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ will prevail, তো সেখানে ইংলিশটাকে প্রায়োরিটি দেওয়া হবে এরকম থাকে, বাট এখানে হয়তো সেরকম কিছু লেখা ছিল না, তো তাদেরকে ফুল মার্কস দেওয়া হবে এরকম, তো ঠিক আছে, ওটা ঠিক আছে। এই জিনিসটা দেখো, এটার অ্যান্সার আমি তোমাদের সা বলেছিলাম, that will be সা, এস এ সা, এবং সাই হবে, কারণ এরা কা বলছে, কা বলছে কি দেয়ার, দেয়ারকে কিভাবে কোড করা হবে, দেয়ারকে কাতে কোড করা হবে, দেয়ারকে কাতে কোড করা হবে না, কেন দেখো সিম্পল, হোয়ার are you কে বলা হচ্ছে পিঠ কাটা, আর দে দেয়ার কে বলা হচ্ছে সাদা কা। তো প্রথম দুটোর থেকে যদি আমি কম্পেয়ার করি, কা কা তো আমার এখানেই কমন, কা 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 এখানে কমন, আর কি কি common, where are you and are they there, তো আর আর কমন। তো ভাই এই দুটোর মধ্যে যখন আমার আর আর কমন, ঠিক আছে, আর কা কা কমন, তো আর এর কোড কা, দুটোর মধ্যে কা কা কমন আর আর কমন, তো কাটা তো আর এর কোড, কাটা তো দেয়ার এর কোড হবে না, ঠিক আছে।
তো ওটা বাদ হয়ে গেল প্রথমে যে আমার কা তো হতে পারে না, ঠিক। আচ্ছা, তারপরে যখন আমি কম্পেয়ার করছি আমার কি দরকার, আমার দরকার স্যার দেয়ার। তো আমি যদি দে দেয়ার আর লাস্টেরটা যেটা আছে দে মে কাম, এই দুটো কম্পেয়ার করি, তো আমি দে দে কমন পাচ্ছি, আর এখানে আছে সাদা কা আর এখানে আছে দা, তো দা কমন পাচ্ছি, বাদ হয়ে গেল। তো যেটা পড়ে থাকলো দেয়ার, সেটা হবে সায়ের কোড, তো it will be সা। কি ঠিক আছে, সা হবে তো, সারে গামা পাধা নিসা সা। দেখো সাই বলেছিলাম এটা, তো এটা সা হবে, ঠিক আছে। তো চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ করার অপশন থাকলে সাবমিট করে দিও যে it will be সা। আচ্ছা, এই দুটো কোশ্চেন আমি করাইনি, তোমাদের লাইভে এসে বলেছিলাম যে এটা ওই সময় বেসিক্যালি যে এটা নর্মাল ইয়ে দিয়ে হচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি হবে, নর্মাল দিয়েও হবে। এটা অপশন টেস্ট দিয়েও তোমরা করতে পারতে। পঁচিশটা কোশ্চেন আছে, প্রতিটা উত্তরের জন্য চার নম্বর পায়, কত কি বাদ দেয় এরকম করে। তো এখানে উনিশটা কোশ্চেন ও অ্যাটেম্প ঠিকঠাক করবে আর কি। তো উনিশটা কোশ্চেনের জন্য I think উনিশ চারে পাবে ছিয়াত্তর নাম্বার, চারটা করে নাই তাহলে তেইশ, আর দুটোর জন্য দু নাম্বার বাদ, দুটো করে ভুল করেছে দুই নাম্বার বাদ যাবে, চুয়াত্তর নাম্বার পাবে। এইটা এটা অ্যাকচুয়ালি নর্মাল ভাবেও করা যাবে। আমি যেটা এক্স ওয়াই দিয়ে করানোর চেষ্টা করছিলাম, সেক্ষেত্রে গিয়ে অনেকগুলো পসিবিলিটি আসবে যে এটা ভ্যালু হলে এটা হতে পারে, লাস্টে গিয়ে দেখবো না এটা হলে পরে বেশি হয়ে যাচ্ছে, এটা হলে কম হয়ে যাচ্ছে, ওইভাবে করে আনা যাবে। এটা প্রিভিয়াস ইয়ারে কোনো এসএসসি বা কোনো একটা পরীক্ষাতে আসা, বাট অ্যাট that live মোমেন্টে আমার কাছে হিট করছিল না জিনিসটা। হ্যাঁ, অপশন টেস্ট দিয়ে পরীক্ষা হলে তুমি করেই আসতাম, সেটা আলাদা ব্যাপার, বাট আমি বললাম যে নর্মালভাবে আসছিল না, তো এটা আমাদের অ্যান্সার চার হবে। পরে আমি কমেন্টটা পিন করে দিয়েছিলাম that answer এটা আমাদের চার হবে। তো এটা যারা চার করেছো that is ঠিকই আছে। আচ্ছা, লাস্ট আরেকটা এটা ছিল, তো এটা এত এটা একমাত্র ক্যালকুলেশন বড় হচ্ছিল, ইউনিট ডিজিট ফিজিট দিয়ে করা যেত, বাট নর্মাল টাইমে যদি মাথা ভুল মানে শান্তভাবে মাথা খাটিয়ে করি তো অ্যান্সার চলে আসবে, আদারওয়াইজ দেখে নাও এটার অ্যান্সার ঠিকই আছে উনিশশো চব্বিশ যারা করেছিলেন। আর বাকি যেগুলো কোশ্চেন ছিল সেগুলো আর নিলাম না, সেগুলো আমি চেক করে নিয়েছি যে দে আর থিং ঠিকই আছে কোশ্চেন্সগুলো, ঠিক আছে। এই একটা কোশ্চেন আর বলতে পারো এই একটা কোশ্চেন, এই দুটো হচ্ছে মাথা ব্যথার কোশ্চেন ছিল। বাকি অ্যাজ সাচ কোশ্চেনগুলো যে খুব কঠিন বলবো না, অনেকে কঠিন কঠিন বলছিল, বাট ঠিক আছে ডাব্লিউবিপি কনস্টেবল হিসাবে কঠিন হতে পারে আগেকার তুলনায়। বাট একটা কথা শোনো, অনেকে বলছো যে ঠিক আছে কঠিন হয়েছে, হতে পারে ওভারঅল পারফরমেন্স সেরকম নাই, তো সেটা কাট অফ আসলে পরে তখন বোঝা যাবে কীরকম ওভারঅল ক্যান্ডিডেট পারফর্ম করেছে। বাট আমার ওপিনিয়ন থেকে বলি, যেহেতু একটা পেপার, মানে আগে তো প্রিলিমস হতো, তারপরে মেইনস হতো, তো সেই হিসাবে প্রিলিমস হিসাবে যদি বলি তো সেই হিসাবে তো ঠিক আছে, no doubt moderate to tough লেভেলেরই question. কিন্তু যেহেতু একটাই পেপার হবে এবং সেটাই ডিসাইড করবে যে ফাইনালি থেকে যাচ্ছ, পরে হয়তো I think মাঠ ফাট হয় ইন্টারভিউ এরকম কিছু একটা আছে, মেইনস বলে আর কিছু নেই, তো সেখানে একটু লেভেল ভালো থাকাটাই বেটার, ঠিক না? বরঞ্চ একটু স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন থাকলে পরেই বেটার। যারা জেনুইন ক্যান্ডিডেট ঠিকঠাক করে পরীক্ষা দিবে বেরোবে, সেটা কাজে দেবে আর কি, ঠিক আছে। তো সেখানে একদম খুব ইজি করে দেওয়াটা is not okay. আর ম্যাথেই কঠিনটা হয়, যা ঝামেলা হয় দেখবে একটা জিনিস, যত যত পরীক্ষা দিয়ে আসবে বলে পরীক্ষা খারাপ হওয়ার ম্যাক্সিমাম কারণ কিন্তু ম্যাথ হয়, ভালো হওয়ারও ম্যাক্সিমাম কারণ ম্যাথমেটিক্স হয়, খারাপ হওয়ারও ম্যাক্সিমাম কারণ ম্যাথমেটিক্সই হয়। ম্যাথস বা রিজনিংয়ের এই পার্টটা, রিজনিং কমই হয়, ম্যাথ বেশি হয়, কারণ ম্যাথে এক দুটো কোশ্চেন এরকম ঢুকিয়ে দেয় তিন চারটে, যেটা মাথা খেয়ে নেয়, ইগোর প্রবলেম ক্রিয়েট করে, পরীক্ষায় ওই কোশ্চেন করতে করতে টাইম চলে যায়, কারণ টাইম ফ্যাক্টর থাকে, তো সেটা নষ্ট করে দেয় পেপারটা। দেখবে ম্যাক্সিমাম পরীক্ষা যেগুলো বলবে দেখবে যে টাফ হয়ে গেল বা সামথিং, তো দেখতে পাবে। জিএস তো দেখো কোনো ঠিক ঠিকানা নেই, কোথার থেকে আসবে কীরকম লেভেল করবে, বাট ম্যাথের পার্টটা যেটা থাকে আর রিজনিংটা, সেটা দিয়ে একটু দু চারটে কোশ্চেন একটু কঠিন করে দেয় না, সেটা কঠিন হয়ে যায়। আর ওগুলোকে এমনভাবে দেখো ইনসার্ট করা আছে যে তুমি ভাবছো যে ইজি জিনিস, বাট কোনো কারণে ক্যালকুলেশন মিলছে না, বা অনেক সময় ভুল কোশ্চেন পেপারে কিছু ভুল থাকলো, ডেটা মিলছে না, উত্তর আসছে না, আরে ভাই বারবার করে আছি, এটা তো ইজি কোশ্চেনটা খুব ইজি দেখা গেলো, ডেটা ভুল আছে, অ্যান্সার মিলছে না, কোনো কারণে আসছে না, তো এই জিনিসগুলো পেপারটাকে নষ্ট করে। যা হয়ে গেছে যেমন হয়ে গেছে, let it go, ভুলে যাও। নেক্সট তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবলের K P constable sorry K P Kolkata police কনস্টেবলের পরীক্ষা আছে কি, তাই তো হবে? কার কত হলো ফটাফট একবার স্কোরগুলো লিখে দাও, কার কত স্কোর হয়েছে, অ্যান্সার কি মিলে নিয়েছো? I think স্কোরগুলো ফটাফট লেখো। আর টেলিগ্রাম জয়েন করে নিও, এতজন যখন দেখছো তো please must go and join Telegram channel, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে স্মার্ট ম্যাথসের, এবং অ্যান্ড্রয়েড অ্যাপ ডাউনলোড করে নিও, ঠিক আছে। ওখানে কিছু মক টেস্ট করানো আছে, আর ইন ফিউচার আরও অনেক জিনিস আসবে আর কি, ফ্রি ভার্স ফ্রিতেও অনেক কিছু আমি করাবো, ঠিক আছে, কিছু ম্যাথসের উপরে, রিজনিংয়ের উপরে, অন্যান্য টপিক্সের উপরে। So you can join this. কার কত এসছে, হাইয়েস্ট কত দেখা যাক, চলো ফটাফট কমেন্ট করো তো দেখি এখানে যারা কমেন্ট করছে তাদের মধ্যে হাইয়েস্ট স্কোর কার কত। কাট অফ টাট অফ নিয়ে আমাকে জিজ্ঞেস করো না, আমি ওগুলো নিয়ে আইডিয়াই করবো না কোনোদিন, তো আবার এসে ছেলে পেলে আমাকে ওই ভিডিওর নিচে উল্টো পাল্টা শুনে চলে যাবে। দেখি কার কত স্কোর, হাইয়েস্ট স্কোর কত। হ্যাঁ ওই যে এবিসিডি রিজনিং যেটা বলেছো, ফোর্থ পাতে ই দিয়েছে, দেখো ভুল আলাদা জিনিস, ঠিক আছে, তাহলে তো অ্যান্সারটা এ দিত না, না ভুল আলাদা জিনিস হতে পারে, সেটাকে টুইক করে দিয়েছে একটু, তো ওই হিসাব করে এটা হবে। এটা একটা প্যাটার্ন চলছে, আমি তোমাদের যেটা এবিসিডি বললাম সেটা কিন্তু একটা প্যাটার্ন চলছে, ওটা প্যাটার্ন না যে তা না, ওটাও তো একটা প্যাটার্নই। হ্যাঁ অবভিয়াসলি ওটা একটা সুন্দর দেখতে লাগতো যে না এবিসিডি ই এফ হলো, ইউ হলো, তারপরে আবার এবিসিডি ই হলো, ঠিক না? তো এটা আমাদের ইউর জায়গায় এটাকে কমে দিতাম, অল্প ভি করে দিতাম, এরকম টাইপের, ঠিক আছে। তো যাই হোক, এটা একটা ব্যাপার আছে।
তো আমি যেটা মনে হলো আমার তরফ থেকে দিয়ে দিলাম। দেখো আমি I may be wrong, আমিও হান্ড্রেড পার্সেন্ট সব কিছু জানি না, আমি কোনোদিনই বলিনি। যারা প্রিভিয়াস থেকে আমাকে ফলো করো আমি জানো অনেক ভিডিও এরকম হয়েছে, আমার অনেক ভুল হয়েছে, অনেক কোশ্চেন্স করাতে গিয়ে সিলি মিস্টেক করেছি, অনেক ভুলও হয়েছে, পরে সেগুলো রেকটিফাই করেছি, শিখেছি সেখানে, আরে এটা তো আমি ভুল করলাম, এটা আমাকে ঠিক করা উচিত, that is a different thing. আমিও অনেক স্যারদেরকে দেখেছি অনেক ভিডিওতে ভুল করতে, বাট কোনোদিন কাউকে গিয়ে ওইভাবে করে নিচে কমেন্ট করে বলিনি এটা ভুল করছেন, আপনি জানেন না, হ্যান জানেন না। ভাই কি এটা শিখতে এসছো, মার পড়াশোনা করো, চাকরি করতে চাইছো শেখো, স্যারদের কাছ থেকে যার কাছ থেকে যেটুকু পাচ্ছ নাও, সবার মধ্যে ফ্লস থাকবে, থাকতেই পারে, অ্যাকসেপ্ট that, ঠিক আছে, নিজের উপর কাজ করো আমাদেরকে বলার থেকে, ঠিক না? সো যারা জেনুইন অ্যাসপাইরেন্ট তারা এরকম করে না, যারা করে তারা অ্যাসপাইরেন্ট কিনা I don't know. তো পড়তে থাকো। ডাব্লিউপি সরি কেপি, বারবার ডাব্লিউ কেপি কনস্টেবল সামনে আছে, তারপরে এসআই মেন্স আছে। আমি আমার তরফ থেকে যেটুকু হয় আমি তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করবো ইউটিউবে। কেপি কনস্টেবল তো আর বেশি দিন নেই, অ্যাজ সাচ এক একই রকম করে করে চলো। যেটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম স্মার্ট ম্যাথসের জন্য, যে তোমাদের পুরো টেস্ট, ওকে, স্মার্ট ম্যাথসের জন্য তোমাদের এক সেকেন্ড, আমি পুরো টেস্ট সিরিজ বানিয়েছি এবং ভিডিও সলিউশনও করেছি। সো স্মার্ট ম্যাথসের জন্য তোমাদের ফুল টেস্ট সিরিজ একটা চ্যাপ্টার ওয়াইজ ম্যাথের করিয়েছিলাম ইয়ের জন্য, ডাব্লিউপি কনস্টেবলের জন্য, সেটাকেই তোমরা আরেকবার কিন্তু দিয়ে নাও। দেখো এক সেকেন্ড দাঁড়াও। তো তোমরা এক কাজ করতে পারো, স্মার্ট ম্যাথসের ওয়েবসাইটে চলে যেতে পারো, ঠিক আছে। যারা অ্যাপ থেকে দিতে চাও অ্যাপ থেকেও দিতে পারো, অ্যান্ড্রয়েড অ্যাপ ডাউনলোড করে, অথবা স্মার্ট ম্যাথসের এখানে চলে যাবে, গিয়ে যাওয়ার পরে না এদিকে চলে যাবে, দেখবে এখানটায় তোমাদের ফ্রি টেস্ট বলে অপশন থাকে, ফ্রি টেস্টে চলে গিয়ে চলে যাবে, ঠিক আছে। এই ফ্রি টেস্ট অপশনে ক্লিক করলে চলে যাবে। তো এখানে দেখো তোমাদের ওই যে West Bengal police constable maths test series যেটা করিয়েছিলাম সব তো কমপ্লিট হয়ে গেছে, পাঁচশো প্লাস কোশ্চেন্স, ভিউ ডিটেলসে যাও, ঠিক আছে। তো এখানে গেলে পরে তোমরা দেখো আমি এতগুলো টেস্ট কিন্তু সব করানো আছে, টেস্ট এবং সেই টেস্টের ভিডিও সলিউশনসগুলো ইউটিউবে দেওয়া আছে এবং অ্যাপেও ফ্রি কোর্স করে একটা বানিয়ে দিয়েছে। ওই ফ্রি কোর্সে যদি যাও, এখানে আমি দেখে দেবো তোমাদেরকে, সেখানে গেলেও তোমরা পেয়ে যাবে ভিডিও সলিউশনসগুলো। ইভেন এর সাথেও অ্যাটাচ করা আছে লিঙ্ক, I think link করা আছে ভিডিও সলিউশনসগুলোকে, বা ইউটিউবে এসে দেখে নিতে পারবে। এই কুড়িটা চ্যাপ্টার কেপি কনস্টেবলের জন্য আবার দিয়ে যাও, যারা কলকাতা মানে নর্মাল ডাব্লিউপি কনস্টেবলের জন্য দিয়েছিলে তারা আবার দাও, ঠিক আছে, আবার দাও এখানটাতে, এর উপরে আবার দাও। যদি আমার টাইম পারমিট করে আমি আরো এক্সট্রা কিছু কোশ্চেন্স অ্যাড করে দেবো দরকার পড়লে, আরেকটা করে সেট যতটুকু পারা যায়, I will try, but promise করছি না। এখানে দেখো সব percentage, profit and loss, simple interest, compound interest, average, ratio, proportion সব আছে। টোটাল একদম অ্যালজেব্রা অবধি কমপ্লিট করা আছে, কুড়িটা চ্যাপ্টার, পাঁচশো সামথিং কোশ্চেন্স আছে। এগুলো কিন্তু আরেকবার তোমরা দিয়ে যাও, এটা নতুন করে করানোর কিছু নেই। তার উপরে যদি মনে হয় আমার কিছু প্রোভাইড করা যেতে পারে, অবভিয়াসলি আমাকে জানিও, আমি ট্রাই করব। আর এসআই মেন্স আছে সামনে জানি, তো এসআই মেন্স নিয়ে হয়তো অ্যাজ সাচ তোমরা আশেপাশে সব জায়গাতে সেরকম ম্যাটেরিয়াল পাবে না, আমি যেটুকু পারি I will try to provide all.
ঠিক আছে? তো এই ভিডিওতে এইটুকুই থাকছে। যাই বলার প্রথমে ফ্রাস্ট্রেশন আমারও একটু ছিল, সেটাও বের করলাম অনেকের উপরে। সো যারা সেই লেভেলের তাদের খারাপ লাগবেই, লাগাটা স্বাভাবিক, বা বাকিরা প্লিজ don't mind. তো প্রিপারেশন করতে থাকো, আর হচ্ছে কি ভালো করে নিজে হান্ড্রেড পার্সেন্ট দাও। আগামী কিন্তু পরীক্ষারই সিজন চলছে, ডাব্লিউবিসিএস আছে, এই আছে, ওই আছে, ক্লার্কশিপ মেইনস আছে, অনেকগুলো পরীক্ষা। You have to be selected this, মানে নাও অর নেভার, ভেবে নাও এটাই আমার last time, I have to be selected, I have to be employed from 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 unemployed to employed. এই ট্রানজিশনটা তোমাকে করতেই হবে। সো ওয়ার্ক অন you, নিজের উপর কাজ করো, গিভ your hundred percent, ঠিক আছে, অ্যান্ড অলওয়েজ কিপ প্র্যাকটিসিং। এই ভিডিওতে এইটুকুই থাকছে, দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। Till then good bye, take care and always keep practicing.